নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। কয়েকদিন থেকেই আমাদের বাড়ির সবাই খুব বায়না করছিল যে কাটলেট খাবে। তো আমার তো এটা গ্রামের চ্যানেল, এই চ্যানেলে আমি গ্রাম্য রান্নাগুলোই বেশি করি। তবুও সবাই বায়না করেছে বলে আজকে আমি নিজের মতো করে একটা cutlet recipe করার চেষ্টা করছি। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগতেও পারে। এখানে আমি 250 গ্রাম চিকেন আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সঙ্গে কেটে নিয়েছি দুটো আলু। তো এই আলু আর চিকেনটাকে একটু মশলা দিয়ে মেখে নেব। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনের উপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এবার উপরে দেব হাফ চামচ মতো লবণ আর হাফ চামচ আদা রসুন বাটা, আর সঙ্গে দিয়ে দেব কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা। এবারে সামান্য একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। সব কিছু খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে এর উপরে দেব জল। এবারে ঢাকা দিয়ে উনুনটা জ্বালিয়ে নেব। চিকেন আর আলুটা সেদ্ধ হতে থাক, আর এই ফাঁকে একটা আমি গাজর কেটে নিচ্ছি। গাজরটা এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। গাজরটা কেটে মোটামুটি সব কিছুই গুছিয়ে নিয়েছি। আর এদিকে চিকেন আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। চিকেন আর আলুটা একটু ঠান্ডা হলে ভেঙে নিচ্ছি। তো এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবারে তেলের মধ্যে দেবো 1 চামচ মতো গোটা জিরা।
জিরাটা তেলের মধ্যে একটু ভাজা হয়ে গেছে। এবারে এর উপরে দেব দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে গেছে। এবার এর মধ্যে দেব কেটে রাখা গাজর। পেঁয়াজের উপরে গাজরটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দেব 1 চামচ মতো কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ মতো আদা রসুন বাটা, হাফ চামচ মতো হলুদ আর হাফ চামচ মতো লবণ। সব মশলার সঙ্গে গাজরটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে সেদ্ধ করা আলু আর চিকেনটা ভেঙে নেব। চিকেনটা মোটামুটি করে ভেঙে নিয়েছি। এবারে আলুগুলো গ্রেট করে নিচ্ছি। গাজরটা বেশ কিছুক্ষণ রান্না হয়ে গেছে। এবারে চিকেনটা দিচ্ছি এর উপরে। চিকেনটা দিয়ে গাজরের সঙ্গে একটু রান্না করে নিয়েছি। এবারে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। এবারে দেবো সিদ্ধ করে রাখা আলু। আলুটা দিয়েও সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দেবো সামান্য একটু মশলা বাটা জল, আর দেবো ছোটো বাটির এক বাটি মতো ময়দা। এবারে সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। ময়দা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছি।
এবারে একটু ঠান্ডা হলে কাটলেটের শেপগুলো বানিয়ে নেব। এবারে একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা ভেঙে একটু গুলিয়ে নিয়েছি। এবারে একটা থালার মধ্যে আমি সুজি নিয়েছি, এর মধ্যে দেব সামান্য একটু লবণ আর সামান্য একটু গরম মশলার গুঁড়া। আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবারে আমি ছোট ছোট করে কাটলেটের শেপগুলো বানিয়ে নিচ্ছি। আমি এরকম করে বানালাম, আপনারা নিজেদের পছন্দ মতো শেপ বানিয়ে নেবেন। এবারে এই ডিমের ব্যাটারে চুবিয়ে সুজির উপরে দেব। এবারে একইভাবে সবগুলো শেপ আমি রেডি করে নিচ্ছি। শেপগুলো বানাতে একটু সময় লাগবে, তো এই ফাঁকে আমি সাদা তেলটা কড়াইতে দিয়ে দিচ্ছি যাতে গরম হয়ে যায়, চট করে ভেজে নিতে পারবো। ঋতু স্কুল থেকে চলে এসেছে, এবার গরম গরম কাটলেট ভাজবো আর সবাই মিলে খাবো।
এই রে।
উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। এই কটাও ভাজা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি। সব কাটলেটগুলো ভেজে নিয়েছি, আর প্রথমবার হিসাবে হলেও দেখতে বেশ ভালোই হয়েছে। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। হাতে নাও, ঋতু নাও, দারুণ হয়েছে খেতে। ঋতু কেমন হয়েছে বলো?
ভালো।
ঈশা?
ভালো।
দেখুন উপরটা কি সুন্দর মুচমুচে, আর ভেতরটা কিন্তু নরম বেশ। এটা টমেটো সস বা গরম গরম চায়ের সঙ্গে খেতেও কিন্তু দারুণ লাগবে। প্রথমবার আমি চিকেন কাটলেট বানানোর চেষ্টা করেছি খুবই সহজভাবে এবং আমার নিজের মতন করে। ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ রেসিপি দেখার জন্য। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে ঠিক সন্ধ্যে 6:30টায়।